আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। খুবই গর্জিয়াস একটি হুডি সেট থাকবে, এটা হচ্ছে আয়েশা সেট। আজকের ভিডিওতে এই আয়েশা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখে দিচ্ছি এটার গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, দেখতেই পাচ্ছেন। আর এই গ্রাউন্ডের কোমরের দিকে আলাদা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে রাফেল করে, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই ফেব্রিক্সের শেষের দিকে আরো একটি রাফেলের লেয়ার থাকবে, দেখতেই পাচ্ছেন, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই সফট এবং কমফোর্টেবল ফেব্রিক্স। বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, আর স্লিভসটাও খুবই চমৎকার। এখানে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে। এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। শুরুতে এই হুডি সেটের মেজারমেন্টটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই হুডি সেটটা পাবেন, যেটার প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন এবং কপাল ঢাকার জন্য এখানে হচ্ছে এক্সট্রা ফেব্রিক্স দেওয়া থাকবে। ডাবল পার্টের নোজ নেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে এবং লুফের মাধ্যমে এটাকে আপনারা ইউজ করতে পারবেন। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি ওড়না হিজাব, কমপ্লিট একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন এখানে সুইং করে অ্যাটাচ করা। এটার হিজাবের দুটি পাশে কিন্তু আপনারা সেম ভাবে 100% চায়না শার্টিং এর দুটি লেয়ার পেয়ে যাবেন। হেজাবটা সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং এই গর্জিয়াস গ্রাউন্ড মিলিয়ে এবারের ঈদ কালেকশনের খুবই ভাইরাল এই আয়শা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2200 টাকায়। আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি ঘরে বসে থেকে 2200 টাকায় হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা WhatsApp এ আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে ভাইরাল এই আয়শা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট নিয়ে। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।